আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনার হচ্ছে রোজ সোমবার আপনার ফুটকিবাড়ি শুকনা মরিচের হাট থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কি কি মরিচ আমদানি হয়েছে, কোন মরিচের দাম কত যাইতেছে আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এখানে হিউজ পরিমাণ আপনার হচ্ছে এক নাম্বার চিকনকাঠি কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। এই চিকনকাঠি কারেন্ট মরিচগুলোর বাজার এখন দর্শক অনেক বেশি, এখন বাজারে আগুন লাগার মতো অবস্থা। বাজার এখন আপনার হচ্ছে মন প্রতি চারশো টাকা বাড়তি। আজকের বাজারে এই চিকনকাঠি কারেন্ট মরিচ সর্বোচ্চ ক্রয় করা হয়েছে সাত হাজার তিনশো থেকে সাত হাজার ছয়শো টাকা পর্যন্ত। দেশ দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শুকনা মরিচ ক্রয় করা হয়েছে আজকে কারেন্ট মরিচ। এই মরিচগুলো মূলত শ্যামবাজার এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নাম্বার বিন্দু জিরা মরিচ। এক নাম্বার বিন্দু জিরা মরিচ আজকের বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা, এক নাম্বার হাই কোয়ালিটি। হ্যাঁ, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আটান্নশো থেকে ছয় হাজার টাকার ভিতরে। তো আপনারা যে মরিচগুলো যারা নিতে চান ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই মরিচগুলো পৌঁছে থাকে। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো নিতে পারবেন। অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা ইতিপূর্বে মরিচগুলো নিয়ে অনেক লাভবান হয়েছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস আব্বাস ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো এই চিকন কাঠি কারেন্ট মরিচ আজকের রেট গেছে আপনার এক নাম্বার সর্বোচ্চ হাই কোয়ালিটি আর ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত, এবং সেকেন্ড কোয়ালিটি রেট গেছে দর্শক আজকের বাজারে আপনার হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। তো দর্শক আপনারা যারা মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। তো পাবনায় মরিচের রেটগুলো আজকে জানতে চেষ্টা করি। পাবনায় মরিচ আজকের বাজারে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো টাকা চারশো টাকা পর্যন্ত। এখন বাজার দর্শক সব মরিচের বাজার এখন বাড়তি পঞ্চগড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক এখানে তিন নাম্বার কারেন্ট মরিচ আছে, মানে তিন নাম্বার কোয়ালিটি কিছু কারেন্ট মরিচ। তিন নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচের আজকের রেট গেছে আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে আপনার হচ্ছে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন যে মরিচগুলো আছে এগুলো আপনার হচ্ছে কারেন্ট ফটকা এক নাম্বার হাই কোয়ালিটি লালিটা। হ্যাঁ, কারেন্ট ফটকা রেট গেছে পঁচাত্তর টাকা কেজি। এবং আপনার হচ্ছে কারেন্ট জিরা মিক্স ফটকা গেছে আজকের বাজারে আপনার হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি এবং নর্মাল ফটকা আপনার হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই কুরিয়ারের কন্ডিশনে ছয়ষট্টি জেলায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই মরিচগুলো পৌঁছে থাকে। তো আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলো আপনারা নিতে পারেন। আর এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই কুরিয়ারের কন্ডিশনে ছয়ষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর অবশ্যই দর্শক চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।